তো মুমিন যারা হবে, আল্লাহ বলেন ওয়াস-সাবিরিন, মুমিন যারা হবে তারা কঠিন মুসিবতে ধৈর্য ধারণ করবে। দুনিয়ার জীবনে চলার পথে বালা মুসিবত, দুঃখ কষ্ট সবার জীবনে আছে, কথা ঠিক কিনা? এখানে আমরা যারা বসে আছি কেউ বলতে পারবে না আমার জীবনে কোনো দুঃখ নাই। পারবে কেউ বলতে? কেউ নাই। এই দুনিয়ার জীবনে সবার কম বেশি দুঃখ আছে, কারোর বড় দুঃখ, কারোর ছোট দুঃখ, এইভাবেই মানুষের জীবন যাপন চলছে। এই সারা দুনিয়ার জমিনে যদি আপনি আমি লক্ষ্য করি, দুঃখ কষ্ট নিয়েই হলো মানুষের জীবন, কথা ঠিক কিনা? আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, আস-সাবিরিন, নিশ্চয়ই যারা মুমিন হবে, এই মুমিনদের একটি গুণ থাকবে হলো সবর, ধৈর্য ধারণ করবে, কঠিন বালা মুসিবত আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বড় কোনো বালা মুসিবত দিতে পারে, নিজের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, পিতামাতা, নিজের স্ত্রী, পরিবার পরিজনকে নিয়েও মৃত্যুবরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করবে যে দুনিয়ার জমিনে চলা অবস্থায় আমার বান্দা আমাকে কতটুকু ভালোবাসে, কথা ঠিক কিনা? আল্লাহকে কতটুকু ভালোবাসে। আল্লাহ এই যে পরীক্ষা নেন, বালা মুসিবত দেন, প্রিয়জনগুলো চলে যায়, অনেক ঘনিষ্ঠ মানুষ দুনিয়া থেকে চলে যায়, নিজের বাবা চলে যায়, মা চলে যায়, নিজের ভাই স্ত্রী চলে যায়। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করেন। কি করেন? পরীক্ষা করেন, ইমতিহান নেন, যেন আমার বান্দা আমি আল্লাহকে ভুলে না যাই, সে দুনিয়ার জীবনে চলার পথে আমাকে কতটুকু ভালোবাসে, আমাকে কতটুকু সে মহব্বত করে, আল্লাহ এটা স্পষ্ট ভাষায় দেখতে চান, দুনিয়ার জমিনে চলার ভিতরে দেখতে চান। এই জন্য আল্লাহ বলেন, যারা প্রকৃত মুমিন মুত্তাকি হবে, আস-সাবিরিন, কঠিন মুসিবতে তারা ধৈর্য ধারণ করবে। অতএব দুনিয়ার জমিনে চলার ভিতরে ধৈর্যের বিকল্প অন্য কিছু নাই, ধৈর্য ধারণ করতে হবে আপনাকে।